আপনি কি জানেন কলা পাতায় মাংস ভাত খেলে কোন রোগ দূর হয়? চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? অতিরিক্ত খেজুর খেলে শরীরে কোন রোগ হয়? কোন সবজি খেলে স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পায়? অথবা ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি এখনই অন করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি পেতে পারেন। পৃথিবীর কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? A Italy, B France, C Vietnam, নাকি ডি চীন? সঠিক উত্তর সি ভিয়েতনাম। প্রতিদিন সকালে কি খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়? এ মেথি, বি তুলসী, সি পুদিনা, নাকি ডি মধু? সঠিক উত্তর এ মেথি। পৃথিবীর কোন দেশে ভ্যালেন্টাইন ডে পালন করলে শাস্তি হয়? A America, B Japan, C Saudi Arab, নাকি ডি পাকিস্তান? সঠিক উত্তর সি সৌদি আরব। রাতে ঘুমানোর আগে কি লাগালে ত্বক ফর্সা হয়? এ পেঁয়াজের রস, বি শশার রস, সি মধু, নাকি ডি আলুর রস? সঠিক উত্তর বি শশার রস। কি খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? এ ভুট্টা, বি কলা, সি লেবু, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ ভুট্টা। লুটিন এবং জেক্সানথিনের অন্যতম উৎস হল ভুট্টা, যা খুবই গুরুত্বপূর্ণ চোখ সুরক্ষায়। এই উপাদানসমূহ চোখের আয়ু ধরে রাখতে পারদর্শী। ভুট্টা সালাদ হিসাবে রান্না করে বা কাঁচাও খাওয়া যেতে পারে। দিনে কম করে 5 গ্রাম ভুট্টা খেলে চোখের দীর্ঘমেয়াদী সুস্থতা নিশ্চিত করা যায়। অতিরিক্ত খেজুর খেলে শরীরে কোন রোগ হয়? এ কিডনির রোগ, বি আলসার, সি জন্ডিস, নাকি ডি ডায়রিয়া? সঠিক উত্তর ডি ডায়রিয়া। শূন্যের আবিষ্কার প্রথম কোন দেশ করেছিল? A Japan, B America, C Bharat, নাকি ডি মিশর?
সঠিক উত্তর সি ভারত। কোন সবজি খেলে স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পায়? এ পালং শাক, বি ব্রকলি, সি গাজর, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি ব্রকলি। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা থেকে দ্রুত আরাম পাওয়া যায়? এ ডালিম, বি কলা, সি আঙ্গুর, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি আঙ্গুর। কোন পাতা খেলে পিত্তথলিতে থাকা পাথর গলে বেরিয়ে যায়? এ পেয়ারা পাতা, বি লেবু পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা। কি খেলে মা ও শিশুর রক্তের মাত্রা বেড়ে যায়? এ আলু, বি বেগুন, সি ব্রকলি, নাকি ডি লেটুস শাক? সঠিক উত্তর ডি লেটুস শাক। ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? এ দই, বি শাক, সি লেবু, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি লেবু। কি ব্যবহার করলে শরীরের আঁচিল সহজেই দূর হয়? এ মধু, বি পেঁয়াজের রস, সি বাদাম তেল, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর বি পেঁয়াজের রস। কোন ফলে তিনটি আপেলের সমান পুষ্টিগুণ আছে? এ আমড়া, বি পেয়ারা, সি কমলা, নাকি ডি নাশপাতি? সঠিক উত্তর এ আমড়া। হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? এ ৭৫ বছর, বি ৭৬ বছর, সি ৭৮ বছর, নাকি ডি ৮০ বছর? বন্ধুরা, সঠিক উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। কাঁকড়া বিছে কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? এ ফুসফুস, বি ট্রাকিয়া, সি বুকগিল, নাকি ডি বুকলাং?
সঠিক উত্তর ডি বুকলাং। মুখে কি লাগালে ব্রণের গর্ত দ্রুত মিলিয়ে যায়? এ বেসন ও মধু, বি হলুদ ও আমলা, সি লেবু ও হলুদ, নাকি ডি রসুন ও লেবু? সঠিক উত্তর সি লেবু ও হলুদ। একটি পাত্রে 1 চা চামচ লেবুর রস ও 1 চা চামচ হলুদ নিন। কাঁচা কিংবা গুঁড়া যে কোনো হলুদই ব্যবহার করতে পারেন। এবার এই দুটি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিন। ফেস ওয়াশ দিয়ে মুখ ভালো করে ধুয়ে নিন। এবার প্যাকটি মুখের সব জায়গায় সমান করে লাগান। 20 মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলুন। এরপরে ময়েশ্চারাইজার ক্রিম অথবা লোশন লাগিয়ে নিন। সরোজিনী নাইডুর বিবাহের আগের পদবি কী ছিল? A Mukhopadhyay, B Chattopadhyay, C Gangopadhyay, নাকি ডি বন্দ্যোপাধ্যায়? সঠিক উত্তর বি চট্টোপাধ্যায়। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করে প্রায় 6 দিন বেঁচে থাকতে পারে? এ টিকটিকি, বি ফড়িং, সি কাঁকড়া বিছে, নাকি ডি আরশোলা? সঠিক উত্তর সি কাঁকড়া বিছে। প্রতি 100 মিলিলিটার রক্তে শর্করা স্বাভাবিক পরিমাণ কত? এ 40 থেকে 80 মিলিগ্রাম, বি 50 থেকে 100 মিলিগ্রাম, সি 80 থেকে 120 মিলিগ্রাম, নাকি ডি 100 থেকে 140 মিলিগ্রাম? সঠিক উত্তর সি 80 থেকে 120 মিলিগ্রাম। কোন বস্তু বা পদার্থ যার মাধ্যমে শব্দ বাহিত হয় তাকে কি বলে? এ বাহক, বি পরিবহন, সি শূন্যস্থান, নাকি ডি মাধ্যম? সঠিক উত্তর ডি মাধ্যম। মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? এ দাঁতে, বি কর্নিয়ায়, সি কানে, নাকি ডি নাকে? সঠিক উত্তর বি কর্নিয়ায়। শরীরে কিসের অভাব হলে মুখে ব্রণ ওঠে? A calcium, B vitamin, C iron, নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর বি ভিটামিন। কলাপাতায় মাংস ভাত খেলে কোন রোগ দূর হয়? এ ক্যান্সার, বি পেটের সমস্যা, সি সর্দি কাশি, নাকি ডি ত্বকের সমস্যা?
সঠিক উত্তর সবগুলোই। কলা পাতায় পলিফেনল নামে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। কলা পাতায় খেলে এই অ্যান্টিঅক্সিডেন্ট দেহে প্রবেশ করে এবং দীর্ঘস্থায়ী অসুখের ঝুঁকি কমায়। এই উপাদান ক্যান্সারের কোষ বৃদ্ধিকেও প্রতিরোধ করে। কলা পাতায় অ্যালোয়েন্টাইন নামের একটি উপাদান মেলে। এটি পেটের সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে। আপনি যদি পেটে কোনো ক্রনিক সমস্যায় ভোগেন, কলা পাতায় খাবার খান। কলা পাতায় খেলে হজমজনিত সমস্যা থেকেও দূরে থাকা যায়। ঘন ঘন সর্দি কাশির সমস্যায় ভোগেন, আজ থেকেই কলা পাতায় খাবার খাওয়া শুরু করুন। কলা পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা ক্ষতিকর ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করে এবং গলা ব্যথা, সর্দি কাশির সমস্যাকে দূর করতে সাহায্য করে। কলা পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই কলা পাতায় খাবার খেলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়। এতে ত্বকের স্বাস্থ্য ভালো থাকে এবং উজ্জ্বল হয়। দক্ষিণ ভারতে অনেক জায়গায় কলা পাতাকে রূপচর্চার অংশ হিসেবেও ব্যবহার করা হয়। বন্ধুরা, ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। কোন ফল খেলে হাড় মজবুত হয়? এ আম, বি জাম, সি কাঁঠাল, নাকি ডি লিচু? সঠিক উত্তর বি জাম। পৃথিবীর দ্বিতীয় তাজমহল কোথায় অবস্থিত? এ ভারতে, বি বাংলাদেশে, সি চীনে, নাকি ডি আমেরিকায়? সঠিক উত্তর বি বাংলাদেশে। চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? এ লবঙ্গ, বি এলাচ, সি দারচিনি, নাকি ডি মধু? সঠিক উত্তর এ লবঙ্গ।